কেটে গেছে দুদিন। পুরো মালের শহর তন্ন তন্ন করে খুঁজেছে ফাহাদকে রাহাতরা, কিন্তু ফলাফল শূন্য। এখানকার পুলিশ অফিসারদের সাহায্য নিতে হয়েছে, এয়ারপোর্টগুলোতে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, এই ফাহাদকে দেখা মাত্রই যেন ইনফর্ম করা হয় তাদের। আজ মালে শহরের অন্য প্রান্তে গিয়েছিল রাহাতরা। খবর পেয়েছিল ফাহাদকে কোনো এক দোকানে দেখা গেছে, কিন্তু রাহাতরা যেতে যেতেই উধাও। ক্লান্ত শরীর নিয়ে হোটেলে ফিরে আসলো, খিদেও পেয়েছে। রুমে এসে ফ্রেশ হয়ে খাবার খেতে গেল। লারা রুমে বসে আছে। দুটো দিন নিজেকে সময় দিয়েছে তামিম ফারুকিকে ভোলার জন্য, কিন্তু হিতে বিপরীত হচ্ছে। আরও ভীষণভাবে মনে পড়ছে, কিন্তু যা ভাগ্যে নেই তা নিয়ে এত মন খারাপ হলে কি চলে? লারা তপ্ত শ্বাস ফেলল। অনেক তো হলো কাজে ফাঁকি দেওয়া, এভাবে চলতে থাকলে সিআইডি চাকরিটাও চলে যাবে। তবে লারা খুব করে চায় তামিম ফারুকির সাথে আবার দেখা হোক, একটু নতুনভাবে। গা ঝাড়া দিয়ে বসা থেকে উঠল, তারপর ফোনটা নিয়ে ব্যালকনিতে চলে আসলো। তন্ময়ের নম্বরে কল করলো। ফোন রিসিভ হতেই লারা বলল,
আমি বাংলাদেশ প্যাক করতে চাই তন্ময়।
তন্ময় ভ্রু কুচকালো। রাহাতের থেকে জেনেছে লারা বেশ ছন্ন ছাড়া হয়ে গেছে, কিছুটা অন্য রকম লাগলো।
কেন, কি হয়েছে?
কিছু না, অন্য কোনো কেস থাকলে ওটাই আমাকে দে, আমি এই কেসে থাকতে চাই না।
তন্ময় সরু চোখে বলল,
তুই ছিলিই বা কবে এই কেসে? সে যাই হোক, আমিও চাচ্ছিলাম না তোকে মালদ্বীপে রাখতে। দুদিনের মধ্যে ব্যাক কর তুই।
আচ্ছা।
লারা ফোন কেটে দিল। থাকবে না এই ফালতু শহরে। রাতের দিকে সাব্বির হোটেল থেকে বের হলো একটুখানি হাঁটাহাঁটি করার জন্য। মৃদু বাতাস বইছে। পকেট থেকে ফোন বের করে রাহাত লেখন কেউ আসতে বলল। রাহাত লেখন না করে দিল। তারা ভীষণ টায়ার্ড, আসবে না। সাব্বির একাই হাঁটতে শুরু করলো। হোটেল থেকে কিছুটা দূরে আসতেই মিস্টার জনসকে দেখে অবাক হলো। মিস্টার জনস কারোর সাথে হেসে হেসে কথা বলছে, কিন্তু লোকটার মুখ দেখা যাচ্ছে না উল্টে ফিরে থাকায়। সাব্বির দ্বিধায় পড়ে গেল, সামনে এগিয়ে যাবে কিনা, নাকি এখানেই দাঁড়িয়ে থেকে দেখবে শেষটা। কিছুক্ষণ ভেবে দাঁড়িয়েই রইল। বেশ ভালোই খাতির জমিয়ে কথা বলছে। আচ্ছা, ওই লোকটা কি ফাহাদ নাকি ফয়সাল শেখ? প্রায় মিনিট 10 দাঁড়িয়ে দেখল। তারপর হঠাৎ সেই লোকটা ঘুরতেই সাব্বির সহসা চমকে উঠল। আরে এটা কে? তন্ময়ের চাচা রাফি খান? জেমসের সাথে কি তার? তন্ময় এগিয়ে গেল। রাফির সামনে দাঁড়িয়ে মুচকি হাসার চেষ্টা করে বলল,
আঙ্কেল, আপনি এখানে?
রাফির নতুন বিজনেস পার্টনার মিস্টার জনস, তার কোম্পানির সাথে এবারের প্রজেক্ট। আজ প্রজেক্ট নিয়েই আলোচনা করছিল জনসের অফিসে। আলোচনা শেষে দুজনে আসে বাহিরে ডিনার করতে। সাব্বিরকে সামনে দেখে অবাক হয় রাফিও।
আরে সাব্বির যে, এখানে কেন তুমি?
একটা কেস সলভ করতে এসেছি আঙ্কেল। বাট মিস্টার জনসের সাথে আপনার কিসের পরিচয়?
মিস্টার জন্স তো আমার নিউ বিজনেস পার্টনার।
তাহলে আপনি নিশ্চয়ই ফাহাদ ফয়সাল শেখকে চিনেন?
রাফি ফাহাদ নামটা মুখে কয়েকবার উচ্চারণ করল। হ্যাঁ, এই তো ফাহাদকে গতকাল এয়ারপোর্টে এগিয়ে দিয়ে এসেছে।
ফাহাদকে চিনি, মিস্টার জন্সের ম্যানেজার। গতকাল এসেছিল, বলল জন্স পাঠিয়েছে। দেন প্রজেক্ট নিয়ে আলোচনা করলাম, তারপর জানালো সে বিডি যাবে, প্রজেক্টের অর্ধেকটা বিডিতে হবে আর বাকিটা মালদ্বীপ। বাট ফয়সাল শেখটাকে তাকে তো চিনি না।
মিস্টার জন সাব্বিরের দিকে তাকালো।
আমি কেবলই আপনাদের ইনফর্ম করতে যাচ্ছিলাম, একটু আগেই রাফি আমাকে জানালে এই খবরটা, অথচ আমাদের পুরো প্রজেক্টটাই মালদ্বীপ হবে।
সাব্বিরের মাথা বিগড়ে গেল। এই ফাহাদকে সামনে পেলে ছুরি দিয়ে কুচি কুচি করে কাটবে। ঠিক সময় বুঝে পালালো বিডি, কিন্তু এয়ারপোর্টে তো লোক লাগানো ছিল, তাহলে তারা তাদের ইনফর্ম করলো না কেন?
তন্ময় কি এসেছে?
না আঙ্কেল। আচ্ছা, এখন আসি তাহলে।
আরে কোন হোটেলে উঠেছ সেটা তো বলো।
এই তো সামনের হোটেলটায়।
সাব্বির চলে গেল। হোটেলে ফিরে যে কি করবে সেটা জানা নেই। তার মানে আজ সকালে রাহাতদের ভুল ইনফরমেশন দিয়েছিল যে ফাহাদকে দেখা গেছে। রাকিব হোসাইন ছাদের বেঞ্চটাতে বসে আছে। সায়ান ফোন স্ক্রল করছে। রাকিবের সম্পূর্ণ দৃষ্টি সায়ানের দিকে। আশ্চর্য, ছেলেটা বড় হচ্ছে, বিয়ে শাদী নিয়ে কেন ভাবছে না এখনো?
সায়ান, বিয়ে নিয়ে কিছু প্ল্যান করছিস না কেন? বিয়ে করবি না নাকি?
সায়ান ফোন থেকে মুখ তুলে রাকিব হোসাইনের দিকে তাকালো।
আমার কি বিয়ের বয়স হয়েছে?
রাকিব হোসাইন ভ্রু কুচকালো। ছেলে বলে কি, 28 বছর হতে চলল অথচ বলে কিনা বিয়ের বয়স হয়েছে।
তোর থেকে এক বছরের ছোট তন্ময় বিয়ে করে ফেলেছে, আর তুই আমাকে জিজ্ঞেস করছিস বিয়ের বয়স হয়েছে কিনা? কোনো মেয়ে পছন্দ আছে কিনা বল, আমি কথা বলে আসবো তার বাবা মায়ের সাথে।
সায়ান বিরক্তিকর চাহনি নিয়ে কিছু বলার জন্য উদ্যত হতেই কিছু মনে পড়ায় কপালের দুই ভাঁজ শটান হয়। একটু হাসি ফুটে ওঠে ঠোঁটের কোণে। আচ্ছা, সে কি তুলিকে পছন্দ করা শুরু করেছে? কি জানি, সায়ান কেন বুঝতে পারছে না। একবার কিছু ফিল হচ্ছে, আবার দোটানায় ভুগছে।
কি রে, হাসছিস কাকে মনে করে?
সায়ান মুখে গম্ভীর ভাব আনল।
আমার বিয়ের পেছন পড়লে কেন? তোমারও তো বয়স হচ্ছে, বিয়ে কেন করছো না?
রাকিব হোসাইন হাই তুলতে তুলতে বলল।
আমার বিয়ের বয়স ওভারটেক হয়ে গেছে।
আচ্ছা, এখনও তো বললে না মামু, তোমার প্রাক্তন অ্যাকচুয়ালি কী করছিল? বড় কোনো ক্রাইম করেছে?
রাতুলের মুখের ভঙ্গিমা পরিবর্তন হলো। হাস্য উজ্জ্বল মুখে কালো আধার ঘনিয়ে এলো। অন্যদিকে ঘুরে শান্ত কণ্ঠে বলল।
সে প্রাক্তন হয়ে গেলেও তার ব্যক্তিগত বিষয়গুলো গোপন রাখা আমারই দায়িত্ব।
এবং আমি সেটাই করছি আপাতত। তাই তাকে নিয়ে কোনো প্রশ্ন করিস না, উত্তর মিলবে না।
রাকিব হোসাইন বসা থেকে উঠে চলে গেল। সায়ান তার যাওয়ার পানে তাকিয়ে রইল। অধরা আজ অফ হোয়াইট কালারের শাড়ি পরেছে। গন্তব্য স্কুলে। আজ থেকে তুষারদের স্কুলে সে জয়েন হবে। মূলত সময়টাকে পাস করার জন্যেই জয়েন হওয়া। চিত্রা টেবিলে খাবার সাজাচ্ছে। অধরাকে দেখে স্মিত হেসে বসতে বলল। অধরা বসতেই চিত্রা খাবার দিল। অধরা চুপচাপ খাবার খেতে লাগলে তুষার সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে চিত্রার সামনে এসে বলে,
আমার পাঞ্জাবির বোতামটা ছেঁড়া কেন? আমি এখন কি পরে যাব?
আপনি যান, আমি আসছি, সেলাই করলেই ঠিক হয়ে যাবে।
এক্ষুনি আসো।
কথাটা বলেই চিত্রার হাত টেনে নিয়ে গেল। অধরা চুপচাপ দেখল, গলা দিয়ে ভাত নামছে না আর, কেমন গলায় আটকে আটকে যাচ্ছে ভাত। উফ, অসহ্যকর যন্ত্রণা। ভাতের প্লেটে পানি ঢেলে হাত ধুয়ে উঠে পড়ল। সোফা থেকে ব্যাগটা নিয়ে হাঁটা ধরল। বুকে ব্যথা করছে। অধরা বাঁ হাত দিয়ে বুকে ঘষা দিল। তারপর চোখ বন্ধ করে বলল,
আপনার আমারও এমন একটা সংসার হতো যদি আপনি।
আর কোনো শব্দ বের করলো না অধরা। গাড়িতে উঠে বসলো। ড্রাইভার গাড়ি স্টার্ট দিল। দোলন ঘুমিয়ে আছে, শরীরটা ভালো না। হুট করে সকাল থেকে পেট ব্যথা করছে। প্রতি মাসেই নির্দিষ্ট সময়ে এই ব্যথাটা হয়। ব্যথাটা দোলনের একটু বেশিই হয়। এই তো ব্যথার জন্য এখন নড়াচড়া করতে পারছে না। পেটে হাত চেপে চোখ মুখ খিচে কাঁথা পেট অব্দি ঢেকে শুয়ে আছে। প্যাডও নেই, ফুরিয়ে গেছে, যার দরুন পরনের সালোয়ার জড়িয়ে গেছে। তন্ময় ওয়াশরুমে মিনিট দশেক পর বের হয়ে দোলনকে এখনও শুয়ে থাকতে দেখে আপনা আপনি কপাল কুঁচকে আসে। রান্নাবান্না করা হয়নি, দোলনই তো করে রান্নাবান্না। ব্যালকনিতে ভেজা টাওয়াল মেলে দোলনের পাশে বসে দোলনকে ডাকে। দোলন নড়ে চড়ে ওঠে।
রান্না করবে না আজ?
দোলন তাকালো না, চোখ বন্ধ রেখেই বলল, আজ কষ্ট করে বাহির থেকে কিছু খেয়ে যান, রান্না করার মতো শক্তি এখন নেই।
কেন, কি হয়েছে?
কথাটা বলে দোলনের কপাল চেক করলো। না, জ্বর তো নেই। তাহলে? দোলনকে উঠতে বলল। দোলন উঠল না। তন্ময় জোর করে টেনে ওঠালো। শরীর থেকে কাঁথা সরাতেই বিছানায় লাল ছোপ ছোপ রক্তের দাগের দিকে চোখ গেল। দৃষ্টি সরিয়ে নিল। শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল,
কখন হলো এসব?
দোলনের কেমন লজ্জা অস্বস্তি হচ্ছে। মিনমিন সুরে বলল, ফজরের আজানের পরপর।
পাল্টাওনি কেন এখনো পোশাক?
প্যাড নেই তো।
বলনি কেন আমায় ইডিয়েট, পেটে পেইন হচ্ছে?
হুম। তন্ময় উঠে রুমের বাহিরে গেল। মিনিট পাঁচেকে আবার চলে আসলো। হাতে তার গরম পানির ব্যাগ, সেটা দোলনের হাতে দিল।
এটা পেটে চেপে রাখো আমি না আসা অবধি।
তন্ময় চলে গেল। দোলন খাটে হেলান দিয়ে আতশোয়া হয়ে ব্যাগটা পেটে চেপে ধরে। কিয়ৎক্ষণ পর তন্ময় আসে রুমে। হাতে তার প্যাকেটে মোড়ানো প্যাড, পেইন কিলার আর পরোটা, ডিম ভাজি আর ডাল। দোলনের পাশে বসে দোলনের হাতে প্যাকেটটা ধরিয়ে ফ্রেশ হতে বলে। দোলন ওয়াশরুমে চলে যায় প্যাকেট আর জামা কাপড় নিয়ে। একেবারে গোসল সেরে বের হবে। তন্ময় বিছানার চাদর পাল্টিয়ে অন্য চাদর বিছায়। তারপর খাবার টেবিল থেকে প্লেট এনে খাবার বেড়ে দোলনের অপেক্ষা করে। দোলন ওয়াশরুম থেকে বের হতেই তন্ময় বসা থেকে উঠে দোলনের হাত থেকে ভেজা জামাকাপড় কেড়ে নিয়ে দোলনকে খেতে বসতে বলে। দোলন খেতে বসে। তন্ময় জামা কাপড় ব্যালকনিতে মেলে দোলনের সামনে বসে। দোলন তন্ময়ের প্লেটটা এগিয়ে দিল খাওয়ার জন্য। তন্ময় খেয়ে নিল। খাওয়া শেষে দোলনকে পেইন কিলার দিল খাওয়ার জন্যে। দোলন খেয়ে নিল। তন্ময় এঁটো প্লেট ধুয়ে রেডি হলো অফিসের জন্য। বাসা থেকে বের হওয়ার আগে দোলনকে বলল।
ব্যথা না কমলে রান্না বান্না করার প্রয়োজন নেই, আমি দুপুরেই চলে আসব। আর বেশি খারাপ লাগলে আমাকে ফোন করে জানাবে, মনে থাকবে?
দোলন মাথা নাড়ালো। তন্ময় চলে গেল। দোলন দরজা লাগিয়ে শুয়ে পড়ল। তুলি আজ ফার্স্ট টাইম অধরাকে সামনাসামনি দেখছে। এর আগে চিত্রার মুখে অধরার কথা শুনেছে, সাথে ও বাড়িতে ছবিও দেখেছে। টিচার কক্ষে তুলি অধরা সামনাসামনি বসে আছে। তুলি বুঝতে পারছে না কিভাবে কথা শুরু করবে। দুবার এদিক ওদিক তাকিয়ে নিল।
ফুপি কেমন আছেন?
অধরা আচমকা ফুপি ডাক শোনায় তুলির দিকে তাকালো। তুলি মুখে হাসি লেগে আছে।
তুমি তুলি?
তুলি তড়িৎ গতিতে মাথা ঝাঁকালো।
অনেক শুনেছি তোমার কথা, চিত্রা তন্ময় প্রায় বলতো।
আমিও আপনার কথা শুনেছি ফুপি, আজ সামনাসামনি দেখার সৌভাগ্য হলো।
আমারও।
এখন থেকে এখানেই থাকবেন?
হ্যাঁ।
তুলি আর কিছু জিজ্ঞেস করতে পারল না। ক্লাসের ঘন্টার বেল বাজায় তুলি মুচকি হেসে চলে যায় ক্লাসে ক্লাস নিতে। ফারহানের সামনে বসে আছে শরাফত উল্লাহ। ভয়ে তার শরীর বেয়ে ঘাম ঝরছে। ফারহানের কপালেও দুশ্চিন্তার রেখা। ফাহাদকে বোকামি করে দেশে চলে আসছে। আর মিস্টার জনসও তো এতদিনে তাদের কুকর্মের কথা সব জেনে গেছে। মিস্টার জনস এনাকে ফারহানের গাধা মনে হয়। লোকটা এত সহজ সরল বোকা যা বলার বাহিরে। বিদেশি মানুষগুলো এমনই হয়, অল্পতেই মানুষ বিশ্বাস করে। এই মিস্টার জনসকে যা বলেছে তাই বিশ্বাস করেছে। এটারই সুযোগ নিয়ে ফারহান কত কোটি কোটি টাকা যে মেরে দিচ্ছে তার হিসেব নেই। তার ফোন ব্যবহার করেছে স্বার্থ হাসিল করার জন্য। মিথ্যা বলেছে যে তার বউ অন্য পুরুষের সাথে ভেগে গেছে আর মেয়ে মারা গেছে। তার বউ যে কোথায় এটা তো সবার অজানা। একমাত্র ফারহান ছাড়া কেউই জানে না আদেও তার বউ কোথায়। স্বয়ং ফাহাদও জানে না।
জানবে কি করে? ছোট থেকে তো ফাহাদকে জানানো হয়েছে তার মা নষ্টা চরিত্রহীনা। মায়ের প্রতি আকাশ সম ঘৃণা ফাহাদের। কলিং বেল বাজতেই ফারহান গিয়ে দরজা খুলে দেয়, আর তখনই ফাহাদ ভেতরে ঢোকে। লাগেজটা ধাক্কা দিয়ে দূরে সরিয়ে সোফায় গা এলিয়ে দিল। এই বিডিতে যা গরম, একদম অসহ্যকর গরম।
একটা ঠান্ডার ব্যবস্থা করো, কুইক।
ফারহান পকেট থেকে ফোন বের করে হোটেলের ওয়েটারকে ডেকে 3টে ড্রিঙ্কস পাঠাতে বলল।
বেরিয়ে আসলি কেন তুই? তোকে বলছিলাম না ওখানে থাকতে।
ফাহাদ ভ্রু কুচকালো, পায়ের উপর পা তুলে আয়েশ করে বসে বলল।
আমি কোথায় থাকবো না থাকবো তা সম্পূর্ণ ডিসাইড করব আমি, তুমি না।
ফারহান চুপ হয়ে গেল। এই ছেলেকে রাগানো ঠিক হবে না। ওয়েটার ড্রিঙ্কস আনতেই ফারহান ওদের দিকে এগিয়ে দেয়। ফাহাদ শরাফত উল্লাহের দিকে তাকায়। অপরিচিত লোক।
ইনি কে?
ফাহাদের প্রশ্নে থতমত খেয়ে যায় ফারহান। কি বলবে এখন এই লোককে? কিছুটা সময় নিল ভাবার।
মনে হচ্ছে রিটায়ার্ড পুলিশ, এর আগে আমাকে হেল্প করেছিল। বেরিয়ে এসেছে তাই ভাবলাম দেখা করে।
কি হেল্প করেছিল?
এত কথা কেন বলছিস? করেছিল কোন একটা হেল্প। এই হোটেলে থাকবি তো?
না,
তাহলে কই থাকবে?
অন্য হোটেলে।
আচ্ছা সেটাই ভালো। শোন, ফারা কিন্তু বেশি বাড়াবাড়ি করছে, ওকে বলছে।
ওকে ওর মতো চলতে দাও, ওকে আর এসবে টানবে না। যদি টানো আমার চেয়ে খারাপ কেউ হবে না।
মানে কি? এসব কি বলছিস? ফারাকে কেন আমি সিআইডিতে ঢুকিয়েছে? আমাকে সাহায্য করবে বলেই তো। এখন পটে গেছিস কেন দুজন? ও আমাদের সাহায্য না করলে ধরা পড়তে খুব বেশি সময় লাগবে না।
আমি আছি কি করতে? তোমার প্ল্যান যেখানে শেষ হয় সেখান থেকে আমার শুরু হয়। তা না হলে ওই সিআইডিদের ঘোল খাইয়ে এখানে আসতে পারতাম না।
কি ঘোল খাইয়েছিস?
কি আবার, তন্ময় শাহরিয়ার চাচাকে ইউজ করে বেরিয়ে এসেছি। এয়ারপোর্টে থাকা পুলিশ অফিসারকে টাকার ঘুষ দেন আমাদের এক চেলাকে বলেছিলাম ওই অফিসারদের ইনফর্ম করতে যে আমাকে দেখা গেছে। তো ওই বোকা অফিসারগুলো পাগলের মতো খুঁজলো।
বাহ দারুণ তো, এ না হলে আমার ছেলে।
তন্ময় অফিসে আসতেই মালদ্বীপে ঘটা সব খবর জানতে পারে। রাগান্বিত হলো না, বরং ভালোই হলো। বাব্বাটা এখন একসাথে ধরতে সুবিধা হবে। রাহাতদের চলে আসতে বলল। সায়ান তন্ময়ের দিকে চেয়ে বলল।
শরাফতুল্লাহ আজ বাসা থেকে বের হয়েছে, দেন একটা হোটেলের ভেতর তাকে ঢুকতে দেখা গেছে।
হোটেলে কে থাকে ওই হোটেলে জানা গেছে?
হুম, ফারহান নামের লোক।
তন্ময়ের চোখ মুখ জ্বলে উঠল। বাহ, শিকারির দেখা এত তাড়াতাড়ি মিলে গেল। তন্ময়ের বাসায় ফিরতে ফিরতে রাত 12টা বেজে গেছে। বলেছিল দুপুরের নাগাদ ফিরবে, কিন্তু ফিরতে পারেনি। এমার্জেন্সি একটা কাজে আটকা পড়ে গিয়েছিল। কিন্তু শরীর নিয়ে তন্ময় আর কলিং বেল চাপল না। পকেট থেকে এক্সট্রা চাবি বের করে দরজা খুলে ভেতরে ঢুকলো। পুরো রুম ঘুটঘুটে অন্ধকার। তন্ময় ফোনের আলো চালালো। ডাইনিং টেবিলে চোখ যেতেই দেখে দোলন টেবিলে মাথা দিয়ে শুয়ে আছে। সামনেই খাবার ঢাকা দেওয়া।
মেয়েটা তার মানে রান্না বান্না করে তার জন্য অপেক্ষা করছিল। তন্ময়ের খারাপ লাগলো। অসুস্থ শরীর নিয়ে কেন রান্না করতে হবে, আর এখানে বসে কেন অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়তে হবে? তপ্ত শ্বাস ফেলে এগিয়ে গেল। দোলনের মাথায় আলতো করে হাত রেখে ডেকে উঠল।
অন্যরকম তুমি গল্পটি যারা পড়তে চান তারা এখনই প্লে স্টোর থেকে গল্পবাজার অ্যাপসটি ইনস্টল করেন।